আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স। তো কবুতর ডেলিভারি দিয়ে বাসায় যাচ্ছি, মনে হচ্ছে হেঁটোর নিচ থেকে পা দুইটা কাইটা রেখে দেওয়া হয়েছে, পা চলেই না। কালকে রাত্রে প্রায় ঘুমাতে ঘুমাতে হচ্ছে একটা বাজছে। এই দেখেন পিছে কাউন্টারের, মানে এটা হচ্ছে ওই কি জানো সায়দাবাদের যে কাউন্টারটা, এখানে এই কাউন্টার, এই যে গাড়ি সব স্টক হয়ে দাঁড়ায় আছে। তো সবচেয়ে কষ্ট লাগে কোথায়, অনেকে মনে করে যে আমার বাসা থেকে বের হয়ে আসলে এই কাউন্টার, এক নাম্বার আসি, এক নাম্বার থেকে আবার হাইটে এসে গাড়িতে ওঠা, গাড়ি থেকে আবার নেমে আবার অন্য পাশে আসা, ওখান গুলিস্তান থেকে আবার সায়দাবাদ, সায়দাবাদ থেকে আবার হাইটে। তো সব মিলে দেখা যায় যে পরিমাণ কষ্ট হয়, যখন কাউকে বলি ভাই পঞ্চাশ টাকা একশো টাকা বাড়ায় দেন, বিশ্বাস করেন কয় ভাই এত টাকা ডেলিভারি দিচ্ছি, এরপর আবার আপনার একশো টাকা বাড়তি দেওয়া লাগে। কিন্তু ডেলিভারি দিতে ভাই একটা কবুতরের পিছে কি পরিমাণ যে মেহনত করা লাগে সেটা আসলে বলে বুঝাইতে পারবো না। আর বিষয় হচ্ছে যে অনেকে মনে করে যে আমাদের আসলে এক জোড়া কবুতর বিক্রি করে গাদি গাদি টাকা আসে। আসলে বাপের যদি টাকা থাকতো তাহলে ব্যবসা করতাম না, হয়তো কোনো কিছুতে লাগায় বসে থেকে টাকা ইনকাম করতাম, ঠিক আছে। কিন্তু আসলে টাকা পয়সা নাই, যার কারণে মন খুলে ব্যবসা করা যায় না, জায়গা নাই, যার কারণে কবুতর রাখা যায় না। অনেকে বলেন চার দিন পাঁচ দিন রাখার জন্য, আসলে আমার ওই রকম জায়গা নাই। এই যে কষ্ট হইলেও মনে করেন যে আইসা ডেলিভারি দিয়ে যায়, হ্যাঁ প্রায় আড়াইশো টাকা খরচ হয়ে যায়, তিনশো টাকা করে মাথা পিছু একটা কার্টুন দিই, ছোট হোক বড় হোক, এই সায়দাবাদে আইসে। তো দোয়া করবেন। এটা বলার উদ্দেশ্য হচ্ছে আসলে অনেকে মনে করেন, যার কারণে আমি আজকে পরিষ্কার একটা আপনাদেরকে মেসেজ দিলাম যে আমার আসলে বাসা থেকে অনেক দূরে, প্রায় চল্লিশ কিলোমিটার এই সায়দাবাদ দূরে, ঠিক আছে, পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার। এখানে আইসা দিয়ে, যেমন গতকালকে ফিলিস্তিনের একটা ইয়া ছিল সমাবেশ, আসছি ছয়টায়, গেছি হচ্ছে এগারোটায়। এগারোটার দিকে বাসায় গেছি, রান্না বান্না খাওয়া দাওয়া, এরপরে আবার কবুতর আসছে, সেগুলো রিসিভ করে তাদেরকে খাওয়ায়, আবার ভিডিও করা, ভিডিও ছাড়া, সব মিলে আসলে ঘুমাতে ঘুমাতে একটা। তো ইনশাল্লাহ দোয়া করেন, যার যার কবুতর আছে পৌঁছায় দিয়েছি। আর এক ভাইয়ের কবুতর আছে, উনি কিছু টাকা বকেয়া রাখছে, তো ইনশাল্লাহ হয়তো আগামী কাল পরশু তুলে দিব। তো আজকে এই পর্যন্তই, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম। যারা শুধু ঘুঘু নিতে চান, ঘুঘু দেওয়া যাবে। ঘুঘু এই তিন পিস আছে, ঠিক আছে, এক হাজার টাকা। তিন পিস আছে এক হাজার টাকায় আপনারা সংগ্রহ করে নিতে পারেন, কারণ অনেকে খাঁচা নিতে চাচ্ছেন না। তো শুধু ঘুঘু নিলে যে দেখেন বাচ্চা কিন্তু খাওয়া শিখে গেছে অলরেডি, আর কিউট একটা বাচ্চা মার্শাল্লাহ। যারা এখন টেম করাইতে চান টেম করাইতে পারবেন। নটটাও মাশাআল্লাহ খুব সুন্দর, ডাকও আছে। যাদের ভালো লাগবে এই তিন পিস ঘুঘু আপনারা সংগ্রহ করে নিতে পারেন, দাম পড়বে মাত্র এক হাজার টাকা। এবং কি এখানেও দুই জোড়া ঘুঘু আছে, দেখেন সবগুলোই মাশাআল্লাহ হেলদি, সুস্থ সবল। তো খাঁচা আমরা নতুনটাই নিয়ে আসছি, একদম মাশাআল্লাহ খুব সুন্দর দুইটা খাঁচা, তিনটা খাঁচা সহ আমরা কবুতরগুলা প্লাস ঘুঘুগুলাও নিয়ে আসছি। এই যে দেখেন ঘুঘু কিন্তু খাবার খাচ্ছে, ঠিক আছে, চারটাই সুস্থ সবল। কেউ যদি নিতে চান, আগ্রহ থাকেন, তাহলে দুই জোড়া ঘুঘু দাম পড়বে পনেরোশো টাকা। দুই জোড়া ঘুঘু দাম পড়বে পনেরোশো টাকা, আর এক জোড়া নিলে দাম পড়বে আটশো টাকা। এক জোড়ার দাম পড়বে আটশো টাকা, দুই জোড়া ঘুঘু নিলে দাম পড়বে পনেরোশো টাকা। পানি দেওয়া আছে, পুরা সেট আপ ছিল, সেট আপ নিলেও দেওয়া যাবে, ঠিক আছে। সেট আপ বারোশো টাকা পড়বে। আর কেউ যদি সেট আপ ছাড়া নেন তাহলে সেট আপ ছাড়াই দেওয়া যাবে। এই যে মাশাআল্লাহ খাবার খাচ্ছে দেখেন, কিউট সব ঘুঘুগুলা, ডায়মন্ড ডাব, এই যে ডাকতেছে টুকটুক। এটা মল্টিং চলতেছে, হ্যাঁ, চিহ্ন দেওয়া আছে কোনটা কোনটা জোড়া, হাঁড়িতে যাচ্ছে আসছে। যাদের পছন্দ হয় সংগ্রহ করে নিতে পারেন। খাঁচা নিলেও দেওয়া যাবে, আর খাঁচা ছাড়া নিলেও দেওয়া যাবে। তো দিনের বেলা ভিডিওটা করতেছি, ভালো লাগলে সংগ্রহ করে নিতে পারেন। মাশাআল্লাহ একজোড়া কফি কালার কবুতর দেখাই, জোস একটা কবুতর নতুন আমাদের কাছে আসছে, ঠিক আছে। ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আজকের যে কবুতরগুলা দিব দেখলেই বুঝতে পারবেন কোয়ালিটিটা মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখছেন, আহ বিকালের হাওয়া আর কবুতরের ডাক যদি একসাথে হয় না জানি কি সুন্দর হবে। তো দেখছেন মাশাআল্লাহ, যারা নিবেন এরকম কোয়ালিটির কবুতর, আমি মনে করি যে রাজশাহী থেকে কবুতর যারাই নিয়ে আসবে, হ্যাঁ আপনাকে ভালো কবুতর দিতে পারবে কিনা আমি জানি না, আমার দেখে যাচাই বাছাই করে নিয়ে আসা। দেখেন নরমাদি সেম টু সেম, আর নরের কোয়ালিটিটা দেখেন, ও ডাকের যে বাহার। তো যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। একজোড়া কালো ঝাঁক মাশাল্লাহ, এই হচ্ছে নর, পাশে হচ্ছে মাদি। দেখেন মাশাল্লাহ খুবই চমৎকার একটা কবুতর জোড়া মাশাল্লাহ, দেখলেই বুঝতে পারবেন কবুতরের চোখ, পায়ের ফেদার, মাথার ঝুঁটি মাশাল্লাহ খুবই সুন্দর একটা জোড়া। যাদের পছন্দ হয় তারা পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন। এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর। নরের কোয়ালিটিটা দেখেন, এখন দুইটা একসাথে দেখেন। যাদের এই পেয়ারটা সংগ্রহ করার ইচ্ছা আছে তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন।
স্ক্রিনে দেওয়া থাকবে আমার নাম্বার। দাম পড়বে পনেরোশো টাকা। মাশাল্লাহ, ফেদার দেখেন, ফেদারগুলা দেখছেন কি যে সুন্দর হাওয়া। বেশ কয়েকদিন যাবত আল্লাহ যে এত সুন্দর হাওয়া দিচ্ছে কি বলবো। এরপরেও বান্দা খুশি না, আল্লাহর ইবাদত বন্দিগি ছেড়ে দিছে। তো সামনেরটা হচ্ছে ফিমেল, পিছেরটা মেল। মাশাল্লাহ, জোড়াটা দেখেন, পায়ের ফেদার কি বড় বড় নরের, দেখছেন? যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবজি একটা জোড়া, যাদের পেয়ারটা ভালো লাগবে তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। মাশাল্লাহ, কবুতরটা খুবই সুন্দর। দেখেন, সামনেরটা মাদি, পিছনেরটা নর। মাদিরও যেরকম ঝুটি মোজা আছে, নরেরও একদম মাশাল্লাহ, নরের আরও বেশি। পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারেন। এক জোড়া সবজি কালার আছে, ছাই সবজি বলে এটা রাজশাহীতে, ছাই সবজি নামে পরিচিত। নর, ওইটা হচ্ছে মাদি। যারা নিবেন রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, দাম পড়বে মাত্র আটশো টাকা। ছাই সবজি যারা নিবেন একদম কম প্রাইসে মাত্র আটশো টাকা। দেখেন, আজকে ভিডিও করতে করতে দেরি হয়ে গেল, তারপরেও ইনশাল্লাহ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। কবুতর আছে, কেউ যদি দুই পিস কবুতর নেন, এই ঝাঁকটা ঝুটিয়ালা ঝাঁক, এই হচ্ছে একটা হাই ফ্লাইং গিরিবাজ বাচ্চা, দুইটা কেউ যদি নিতে চান দুইশো টাকা, আর ওইটা হচ্ছে তিনশো টাকা, এই মোট পাঁচশো টাকা। দেখেন, যাদের ভালো লাগবে মাত্র পাঁচশো টাকায় আপনারা দুই পিস কবুতর পেয়ে যাচ্ছেন, মাত্র পাঁচশো টাকা। এটা আছে মাশাল্লাহ সবজি দোবাজ, পায়ের ফেদারগুলা দেখেন মাশাল্লাহ, দুইটারই নরমাদি। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। মার্বেল চোখের, হ্যাঁ মাশাল্লাহ। এই যে নর দেখলেই মন ভরে যাবে, এক কথায় বলি নর দেখলে মন ভরে যাবে। যারা নিবেন চাওয়া দাম পনেরোশো টাকা, কিছুটা কম রাখবো, ঠিক আছে। জোড়াটা মাশাল্লাহ একদম একশো একশো। যদি মাথা এটার মতন ওইটাও সাদা হতো তাহলে ফ্লোর হয়ে যেত মাশাল্লাহ। ফ্যান্টাল আছে মাশাল্লাহ, খুবই সুন্দর আর চমৎকার। যাদের পছন্দ হয় সংগ্রহ করে নিতে পারেন, দাম পড়বে পনেরোশো টাকা। সাধারণত লক্ষার যে দাম ওই দামেই দিয়ে দিচ্ছি ভাই, কারণ আমার গিরিবাজের নেশা, আমি গিরিবাজ ছাড়া হয় না এখন আমার কোনো পেশা। তো এই হচ্ছে আমার একজোড়া ফ্যান্টাল, যাদের পছন্দ হবে সংগ্রহ করে নেবেন, দাম পড়বে পনেরোশো টাকা। হ্যাঁ, কোয়ালিটি মাশাল্লাহ খুবই ভালো। মাদিটা হাঁড়িতে বসতেছে, উঠতেছে, ডিম দিবে অল্প কয়েকদিনের মধ্যে ইনশাল্লাহ। দুইটা সিঙ্গেল সিঙ্গেল নর, একটা বোম্বাইয়ের নর, সাইজ দেখবেন বোম্বাইয়ের, এই দেখেন সাইজ দেখেন, এক হাতে ধরা সম্ভব না, ছুটে যাচ্ছে। আবার লাল সুন্দরীর একটা, এই দাঁড়া, ঝুটি ছাড়া নর, পায়ের ফেদার আছে ভালো। সিঙ্গেল নিলে পাঁচশো টাকা করে, আর যদি জোড়া নেন তাহলে দাম রাখবো মাত্র সাতশো টাকা, ঠিক আছে? দাম রাখবো মাত্র সাতশো টাকা দুইটা। আর যদি একসাথে না নিয়ে নিয়ে ভাঙ্গে ভাঙ্গে নেন তাহলে পাঁচশো টাকা করে পড়বে, মানে সাড়ে চারশো টাকা রাখতে পারবো ইনশাআল্লাহ। সবজি একটা লাইট নর, খুব সুন্দর। এদের দেখেন, আমরা একটা মাদি সিঙ্গেল ছাড়ি, দেখি সিঙ্গেল একটা মাদি ছাড়লাম ডাকের জন্য আর কি। মেন বিষয় হচ্ছে কবুতরটা ভয় পাইতেছে, ওর জায়গা থেকে এখানে নিয়ে আসছি তো। যারা নিবেন দাম পড়বে সাতশো টাকা। লাইট কালার দেখলেই বুঝতে পারবেন, লাইট কালার একটা সবজি নর। আগে আমরা আগে সাইডটা দেখাই। এই হচ্ছে কবুতর, মাশাআল্লাহ। পায়ের ফেদার দেখছেন, এটা আসলে নর না মাদি আমি আসার পরে ডাক এখনো পাই নাই। এইটা এবং কি লাল একটা এবং কি কালো একটা, দেখছেন ফেদার, বাবা। তবে কালোটার তুলনায় লালটার ফেদার বেশি বড়। যারা এই দুই পিচ কবুতর নিতে চান অবশ্য খায় দেখছেন, মানে পেটটারে একদম টুপ্পা বানায় ফেলছে দুইটাই। এরাই তো দুই দিনে খাবার শেষ করে ফেলবে বাবারে। তো দুই পিচ কবুতর আছে একদম টপ কোয়ালিটির, মানে আজকের মধ্যে সবচেয়ে ভালো ভালো কোয়ালিটির দুই পিচ কবুতর আছে। কেউ নিলে অবশ্যই যোগাযোগ করবেন, দামটা আলোচনা সাপেক্ষে। ফেদারগুলা দেখছেন আছে, এই বন্ডিনের তিনজনের কাছে গেছে। ফার্স্টে এক ভাই এসে ফুল পেড করে দিয়ে গেছে, ফরিদপুর না কোথায় নিবে, কয় ভাই আমার বাসায় ঝামেলা, রিসিভ করতে লোক পাচ্ছি না। এরপর আরেকজন নিল, নেওয়ার আজকে টাকা দেওয়ার কথা, উনারে ফোনেই পাচ্ছি না। এর মধ্যে যদি উনি নেয় তো নিল, না হলে এটা কোনো ভাই হৃদয়বান ভাই যদি থাকেন, ঠিক আছে, তাহলে অবশ্যই পেড করে নিয়ে নেবেন। আর রাখার সুযোগ নাই, কারণ আমার জায়গাও নাই, জায়গা কম। ভালো লাগলে দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। সামনেরটা নর, পিছেরটা মাদি, সামনেরটা নর বন্ডিনেট। এই দেখেন একদম বুট ঠোঁটের, বুট বুটের চেয়েও ছোট, দেখছেন ঠোঁট দেখছেন একদম ছোট ছোট। এই দেখেন একজোড়া লাইট বিস্কিট, দেখছেন? এই রে আল্লাহ, দেখছেন কোন দিকে, এই এখান দিয়ে এখনই চলে যেত। এই হচ্ছে জোড়াটা, নর হচ্ছে মাশাআল্লাহ উড়ার দিক দিয়ে খুব একদম। এটা হচ্ছে মাদি। যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন। আজকের জন্য তিন জোড়া আছে, তো এই জোড়াটা কেউ যদি নিতে চায় দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। এই জোড়াটা যদি বাবারে যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। এই শিকে লাগে একটু পায়ে হালকা ব্যথা পেয়ে গেছে, এই দেখেন মাত্র পনেরোশো টাকা। জোড়া সাদা শ্যাত আছে, পায়ের ফেদার গুলা দেখাই, এই দেখেন পায়ের ফেদার, ঠিক আছে। পাঁচ পরে চলতেছে, সেমি অ্যাডাল, পাঁচ পর চলতেছে।
যারা সাদা স্যাত জোড়াটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। দাম পড়বে বারোশো টাকা, ঠিক আছে? দাম পড়বে বারোশো টাকা। পাঁচ পর হয়ে গেছে অলরেডি, সেমি অ্যাডাল্ট। মাশাআল্লাহ, একদম খুব সুন্দর একটা জোড়া। এখানে দুই পিস ফ্লোর আছে, একটা হচ্ছে গররা, দেখাই দিই, এই দেখেন পুরা লেজ সাদা, এটারও মাশাআল্লাহ পুরা লেজ সাদা, এই দেখেন পুরা লেজ সাদা, ঠিক আছে? ফ্লোর এই যে দুইটা, কেউ যদি নিতে চান তাহলে দাম পড়বে সাতশো টাকা করে পিস, সাতশো টাকা করে পিস। এক জোড়া গররা আছে, তবে গররার হচ্ছে পুরা লেজই সাদা সবগুলাই, মাদিটার শুধু ঝুটি নাই আর কিছু না, তাছাড়া সব ওকে আছে। যাদের ভালো লাগবে পেয়ারটা নিয়ে সংগ্রহ করতে পারেন। মাশাআল্লাহ, দামটা আলোচনা সাপেক্ষে। একটা জোড়া মাশাআল্লাহ একদম লাইট কালার, দেখেন নর মাদি একদম সেম টু সেম। যারা উড়াবাজির রাজশাহী গিরিবাজ চান, আগেই বলে দিই যা আছে আজকে সবই উড়াবাজির। তো যারা উড়াবাজির এই গিরিবাজগুলা চান তাদের জন্য আজকের এই বেস্ট একটা কবুতর, একদম same to same light colour, ঠিক আছে? দাম পড়বে দুই হাজার টাকা। পনেরোশো টাকারটাও আছে, দুই হাজার টাকাও আছে। যাচাই বাছাই করবেন ইনশাল্লাহ, ভালো লাগলে নিবেন। এক জোড়া চিলা কোয়ালিটির কবুতর আছে রাজশাহীর, খুবই সুন্দর একটা জোড়া। এই যে সামনেরটা নর, পিছেরটা মাদি, মানে জোস একটা কালার। সর্বদা সব সময় এরকম কবুতর আসে না বা এরকম কালার পায় না। তো যারা নিবেন মাত্র সাতশো টাকা। কোয়ালিটি দেখেন খুব ভালো উড়বে, ঠিক আছে? ফ্লাইংয়ের জন্য দুইটাই চোখ মাশাল্লাহ খুবই সুন্দর, সামনেরটা মাদি পিছেরটা নর। দাম পড়বে মাত্র সাতশো টাকা। সাতশো টাকায় এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন, ডিম বাচ্চা ওকে।